আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ সহ ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রান্তে টমেটো চাষ হয়ে থাকে, বিশেষ করে শীতকালে। তো টমেটো চাষ করার সময় আমরা অনেক রোগ প্রতিরোধ করে থাকি এবং এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো আজকের ভিডিওটি হচ্ছে নাভি ধসার সম্পর্কে। এই নাভি ধসা কীভাবে চিনবেন এবং কোন সময়ে এই নাভি ধসার আক্রমণ হয়ে থাকে এবং এই নাভি ধসা প্রতিরোধের জন্য আমরা কী ধরনের ঔষধ ব্যবহার করতে পারি সে বিষয়টি নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটি। তো সুপ্রিয় দর্শক, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে জেনে নেব নাভি ধসা কোন সময়ে হয়ে থাকে এবং কোন কোন গাছে এই নাভি ধসা দেখতে পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক, নাভি ধসা হয় প্রধানত শীতকাল থেকে যখন গরমকালের ঠিক মাঝামাঝি সময়ে, এই সময়ে কিন্তু নাভি ধসা হয়ে থাকে। এবং কোন কোন গাছে দেখতে পাওয়া যায়? প্রধানত টমেটো গাছে দেখতে পাবেন, দ্বিতীয়ত লাউ গাছে নাভি ধসা দেখতে পাওয়া যায়, তৃতীয়ত হচ্ছে আলু চাষের ক্ষেত্রেও নাভি ধসা দেখতে পাওয়া যায় এবং প্রভৃতি গাছেও এই নাভি ধসা দেখতে পাওয়া যায়। এরপরে সুপ্রিয় দর্শক, আমরা জেনে নেব নাভি ধসার সমস্যা সমাধানের জন্য আমরা কি কি ধরনের ঔষধ ব্যবহার করতে পারি। সুপ্রিয় দর্শক, ভারতবর্ষ সহ বাংলাদেশে সঠিক জানি না কোন দেশে কোন ওষুধ প্রচলিত রয়েছে, তবুও বলে রাখি, যদি নাভি ধসার লক্ষণ দেখতে পান তাহলে শীঘ্রই নিকটবর্তী দোকানে গিয়ে যোগাযোগ করে নাভি ধসার সমস্যা সমাধানের ব্যাপারটি জানিয়ে ওষুধ নিন। কিন্তু সুপ্রিয় দর্শক, আমি নাভি ধসার সমস্যা সমাধানের জন্য যে ওষুধটি ব্যবহার করছি সেটা হচ্ছে cosmic 720। এই ওষুধটি নাভি ধসার ক্ষেত্রে অনেক কার্যকর ও খুব একটি ভালো ওষুধ। এতে ম্যানকোজেব রয়েছে 64% এবং মেটালস্কিল রয়েছে 8%। WP অর্থাৎ ওষুধটি পাউডারশীল অবস্থায় রয়েছে, যেটাকে জলে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। এটি একটি ছত্রাকনাশক ঔষধ এবং এটি দ্বিগুণ, গাছের দ্বিগুণ অর্থাৎ দুই গুণ সুরক্ষা প্রদান করে থাকে এই cosmic 720 ওষুধটি। এবং এই ওষুধটি আমরা বিভিন্ন গাছে ব্যবহার করতে পারি, যেমন আলু গাছে ব্যবহার করা যাবে, মরিচ গাছে যদি দেখা যায় নাভি ধসা, টমেটো গাছে, লঙ্কা গাছে, ঢেঁড়সে প্রভৃতি ক্ষেত্রে নাভি ধসার জন্য আমরা এই cosmic 720 ওষুধটি ব্যবহার করতে পারি। তো সুপ্রিয় দর্শক, এটা সম্ভবত আমাদের ভারতবর্ষে প্রচলিত রয়েছে, বাংলাদেশে রয়েছে কিনা সেটা বলতে পারছি না।
এছাড়াও নাভি ধসার সমস্যার সমাধানে সুপ্রিয় দর্শক cosmic 720 ছাড়াও বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ওষুধ বা নাভি ধসার সমস্যার সমাধানে ওষুধ পাওয়া যায়, যেমন sixer, sprint, সাফি, এই বিভিন্ন ধরনের ডাইজিন রয়েছে। এই ওষুধগুলো ব্যবহার করলে কিন্তু এ রোগ থেকে প্রতিরোধ পাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক, এই ওষুধটা দীর্ঘক্ষণ ধরে কাজ করে এবং এই নাভি ধসার সমস্যার সমাধানে সক্ষম। এই ওষুধে সম্ভবত সিলিকন আঠা দেওয়া রয়েছে, সম্ভবত না, 100% সিলিকন আঠা দেওয়া রয়েছে। 30 মিনিট এই ওষুধ ব্যবহার করা, 30 মিনিট পর যদি বৃষ্টিপাত হয় তবুও এই ওষুধ ধুয়ে যায় না। তো এই ওষুধটা ব্যবহার করার নিয়ম সুপ্রিয় দর্শক বলে রাখি, cosmic 720 অর্থাৎ আমার হাতে যে ওষুধটি, যে fungicide ওষুধটি দেখতে পাচ্ছেন সেটা 100 গ্রামের। এটা আমি 45 লিটার জলে ব্যবহার করব। আপনি চাইলে 50 লিটার বা 60 লিটার জলে ব্যবহার করতে পারেন। জমির পরিমাণ অনুযায়ী এটা ব্যবহার করবেন, কিন্তু অধিক জলে ব্যবহার করবেন না, এর ফলে ওষুধের কার্যকর ক্ষমতা কমে যায়। তো সুপ্রিয় দর্শক, আমি 3 গ্লাস জলে ওষুধটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম, অর্থাৎ 45 লিটার জলে আমি এটাকে ব্যবহার করব। তো এই ওষুধটা ব্যবহার করার যেটা সঠিক নিয়ম সেটা হচ্ছে 45 থেকে 50 লিটার জলে ব্যবহার করবেন এই ওষুধটি। তো চলো সুপ্রিয় দর্শক, আমি আগে জলে ভালোভাবে গুলে নিয়ে ওষুধটিকে, তারপরে কিভাবে স্প্রে করব গাছে সেটা দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, ঔষধ গাছে স্প্রে করার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা যেন ঔষধ বিকেলবেলায় এবং সম্পূর্ণ বিকেলবেলা যখন জমিতে ছায়া চলে আসে তখন ঔষধ স্প্রে করি, যাতে ওষুধের যে গুণমান রয়েছে যেটা রোদের টেম্পারেচারে নষ্ট না হয়ে যায়। এবং ওষুধ স্প্রে করার সময় আমাদেরকে সম্পূর্ণ যে জলকণাগুলি রয়েছে সেগুলো উপর থেকে গাছের উপরে ফেলতে হবে, যাতে গাছের প্রত্যেকটি পাতা ও গাছের প্রত্যেকটি অংশ, ফুল ও ফল ভালোভাবে ভিজে, অর্থাৎ ওষুধটি পড়ে, তাহলে কিন্তু ওষুধ ভালোভাবে কাজ করবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন।